إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আলহামদুলিল্লাহ, আজ 6 জানুয়ারি 2026 ইংরেজি মঙ্গলবার চৌমুখা যুব সমাজের উদ্যোগে আয়োজিত 12তম বার্ষিক ওয়াজ মাহফিলের সদরে ইজলাস সম্মানিত সভাপতি, মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, আজিজ তালাবা, সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলী শানে লাখো কোটি শুকর যে রব্বুল ইজ্জাত আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে তীব্র শীতকে উপেক্ষা করে আজকে কোরআনী মজলিসে গভীর রাত পর্যন্ত অবস্থান নেওয়ার তৌফিক দিলেন। সে মহান মহিয়ানের দরবারে আমরা প্রত্যেকেই শুকরগুজার হচ্ছি। জবান খুলে ভক্তি সহকারে মহাব্বত নিয়ে দিল থেকে আবেগের সাথে উচ্চ কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি অনেক বেশি অসুস্থ, এক সপ্তাহের বেশি সময় আমি প্রোগ্রাম যাই না। বয়ান করার জন্য যে শক্তি ভিতরে দরকার এটা আমার এখন নেই। এরপরেও যারা ব্যবস্থাপনা করে প্রোগ্রামের, যিনি মূল আলোচক থাকেন, ওনার অনুপস্থিতি পুরা প্রোগ্রামটাকেই শেষ করে দেয়। মানুষের নানা রকমের মন্তব্য আসতে থাকে, কারো মন্তব্য বক্তার দিকে, কারো মন্তব্য আয়োজকদের দিকে। এ কারণে আমি ব্যক্তিগতভাবে আলহামদুলিল্লাহ আমার 27-28 বছরের ওয়াজের লাইফে আমি সুস্থ অবস্থাতে কোনো মাহফিল আমার অনুপস্থিত যায়। হয়তো আমি রাজনৈতিক কোনো গেড়া ফলে পড়ে গেছি, অথবা শারীরিক অসুস্থতা, অথবা আমি ভয়, বা যে কাজ করে তার কিন্তু ভুল হয়, যে কাজ করে না তার কোনো ভুল হয়, তা কাজই করে না ভুল হওয়ার জায়গা কোথায়? অনেক সময় দেখা যায় যে লিখছে ভুলে গেছে, এরকম হয়। ফোনে ফোনে দাওয়াত বেশি, তো এরকম একটা প্রবলেম আপনাদের ফরিদপুরের কোন অঞ্চলে যেন ওই দিনে 2-3টা প্রোগ্রাম ছিল, কিন্তু আমার লেখা পড়ছিল। পরে আমার মনে হয়েছে না, আমি হুজুরকে প্রোগ্রামটা রাজি হয়েছিলাম, বা ডায়েরিতে লেখা ছিল না, কোনো কাটাকাটি, এই জন্য চিন্তা করলাম কমপক্ষে আপনাদের সামনে উপস্থিত হইলে, একটা কথা আছে বাংলাতে, হাজিরা বান্দার গুনামা, এটা একটা গুরুত্বপূর্ণ কথা। এটা আমাদের দেশের আইনেও নাকি খুব কার্যকর। আদালতকে অবমাননা করলে তার শাস্তি কঠিন হবে। আর যত বড় অপরাধী হোক, নিজে এসে যদি আত্মসমর্পণ করে তাহলে তার সাজাটা স্লো হবে, নর্মাল হবে। তো মনে করেন আমিও আজকে হাজিরা আন্দারে গুনাহ মাফ নেওয়ার জন্য আসছি। সবসময় তো আমরা দোয়া করি আপনাদের জন্য, আজকে আপনারা আমার জন্য দোয়া করেন। আমি ছোট্ট একটা বিষয়ের উপর আলোচনা করব, কিন্তু যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াত অনেক মহান বড় আয়াত। এটা হচ্ছে সূরা মায়েদা 3 নম্বর আয়াত। আয়াতটা অনেক বড়, সেখান থেকে অল্প কিছু অংশ তেলাওয়াত করেছি, কিন্তু অল্প অংশ তেলাওয়াত করলে কি হবে, এই অংশটুকুর অনেক দাম। যে কারণে কোরআনে হাকিমের টোটাল আয়াত ৬০০০ উপরে, ৬২০০-র উপরে। কোন আয়াতে কারিমাকে নিয়ে ইহুদিদের এত ঈর্ষা নেই, এই আয়াতে কারিমাকে নিয়ে ইহুদিদের যে পরিমাণে ঈর্ষা। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে এক ইহুদি বলতেছিলেন যে আপনাদের ধর্মীয় গ্রন্থে এমন এক ঘোষণা এসেছে, এক আয়াত নাজিল হয়েছে, এই আয়াতটা যদি আমাদের ধর্মীয় গ্রন্থে নাজিল হতো তাহলে আমরা এই আয়াতের তথ্য, মহান ঘোষণা সবকিছুকে সামনে নিয়ে এ আয়াত নাজিলের দিনটাকে আমরা ঈদের দিন বানিয়ে ফেলতাম। কি পরিমাণে এই আয়াতের প্রতি তাদের লালসা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, কোন আয়াতের কথা বলছো তোমরা? তখন ওরা বলল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি আয়াত। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন থেকে বললেন, এই ঘোষণা তোমাদের কিতাব ধর্মীয় গ্রন্থে নাজিল হলেই তোমরা ওই দিনটাকে ঈদের দিন বানাতে, কিন্তু তোমরা জানো কি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত কোন দিন নাজিল করেছেন এটা জানো কি? না তো। ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা উত্তর করলেন, আল্লাহ পাক এই আয়াতে কারিমা নাজিল করতে ডাবল ঈদের দিনে নাজিল করেছেন।
সুবহানাল্লাহ।
তোমরা তো সিঙ্গেল ঈদ বানাতে, এ মহান ঘোষণা তোমাদের গ্রন্থে আসলে, আর মহান রব এই আয়াতকে নাজিল করতে ডাবল ঈদের দিনে নাজিল করেছে।
এতটুকু আলোচনার দ্বারাই আমাদের দুইটা জিনিস জানবার ইচ্ছে তৈরি হয়ে গেল। এক নম্বর হলো, কোন সে দিন যেই দিনটা ডাবল ঈদের ছিল, সেই দিনে এই আয়াত নাযিল হলো। দ্বিতীয় নম্বর হলো, এই আয়াতে কারিমাতে এমন কি মহান ঘোষণা দিলেন যে ঘোষণাটি ইহুদি তাদের ধর্মগ্রন্থে আসার জন্য লালায়িত ছিল, ঈর্ষান্বিত আমাদের কোরআনে নাজিল হওয়ার কারণে। সে মহান ঘোষণাটা কি? এই দুইটা কথা বলে আমার আজকে ওয়াজ শেষ ইনশাআল্লাহ। প্রথম কথা হলো, এই আয়াতে কারিমাকে আল্লাহ তাআলা নাজিল করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ী হজের সফরে। ওই দিনটা ছিল ইয়াউমে আরাফা, আরাফার দিন। টাইমটা ছিল আসরের নামাজের পরে, জাবালে রহমত, রহমতের পাহাড়, এই রহমতের পাহাড়ের উপর। ওই দিনটা তো ছিল জুমাবার, আর জুমা মুসলমানদের সাপ্তাহিক ঈদ। সাথে সাথে আবার ইয়াউমে আরাফা, আরাফা আল আরাফা হিয়াল ফাজ, এটা আরো একটা ঈদ। এখন কথা হলো, এই এমন মোবারক মুহূর্তে, মোবারক ময়দানে, মোবারক পাহাড়, পাহাড়ের নাম রহমতের পাহাড়, এই মহান ঘোষণা কি ঘোষণা যেটার কারণে ইহুদিরা এত ঈর্ষান্বিত? তো ঘোষণা আল্লাহর কালাম থেকেই জেনে নিই। আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউম, আজকের এই দিনে, নবীজি বিদায়ী হজ, আরাফার দিন, জুমাবার, আসরের নামাজের পরে আল্লাহ ঘোষণা দিলেন, আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম।
সুবহানাল্লাহ।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমার নিয়ামতকে পূর্ণতা দিয়ে দিলাম তোমাদের জন্য। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, কিয়ামত পর্যন্ত দ্বীন হিসাবে ইসলামকে মনোনয়ন দিলাম।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, এতটুকুন আলোচনা জানার পরে আমাদের কিন্তু বুঝবার বাকি নাই যে পৃথিবীতে যত নবী রসুলগণ এসেছিলেন, কোন নবী রসুলগণের কিতাবে দ্বীনকে পরিপূর্ণ করার ঘোষণা দেয়া হয়নি। সে ঘোষণাটা এসেছে আমাদের মহাগ্রন্থ কোরআনুল কারীমে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে আমাদের নবী বাদ দিয়ে আজ আদম তা ঈসা প্রায় 1.25 লক্ষ নবী রসুল, ওনাদের তো দ্বীন নিয়ে পৃথিবীতে এসেছিলেন, ওনাদের দিনটা কি তাহলে অপূর্ণ ছিল? ওনাদের দিন কি নাকেস ছিল?
আমাদেরকে যে পরিপূর্ণতার কথা বললেন, তাহলে আগের গুলা কি অসম্পূর্ণ ছিল? এমন প্রশ্ন করলে উত্তর আসবে না। পৃথিবীর কোন নবী রসুলকেই অপূর্ণ দিন, অপূর্ণ শরীয়ত, নাকস দিন, নাকস শরীয়ত কাউকেই দেওয়া হয়নি। পৃথিবীর সমস্ত নবী এবং রসুলগণকে দেওয়া হয়েছে পূর্ণ দিন, কামেল দিন। কোন নবী রসুলকে অপূর্ণ শরীয়ত দিন দেওয়া হয়নি। তবে আমাদেরকে যেটা দেওয়া হয়েছে সেটি হচ্ছে পরিপূর্ণ দিন। সুবহানাল্লাহ বলবেন না? পূর্ণতার পরে পূর্ণতার আরো একটা অপশন থেকে যায়, সেটা হচ্ছে পরিপূর্ণতা। কিন্তু পরিপূর্ণতার পরে আরো কি পূর্ণতার কোন অপশন থাকে বাকি থাকে? পরিপূর্ণতার পরে আর কোন অপশন বাকি থাকে না। সঙ্গত কারণেই এ পৃথিবীর যে দেশের, যে লেভেলের, যে কালারের, যে সভ্যতার, যে চিন্তাধারা, যে কেউ যদি বলে আমি মমিন, যদি বলে আমি মুসলিম, তাহলে তাকে এই ইসলামের নীতির বাইরে জীবনের কোনো অপশন, কোনো ফাংশনেই অন্য কারো সভ্যতা সংস্কৃতি ধার করবার কোনো প্রয়োজন নেই। কেন? আমাকে তো দেওয়া হয়েছে পরিপূর্ণ। আমি যদি অন্য কারো সভ্যতা চয়েস করি, তাহলে আমি প্রকারান্তরে আল্লাহ পাকের এই ঘোষণাকে অবিশ্বাস করলাম। সঙ্গত কারণে একজন মুমিন তার জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের কোনো অপশন, কোনো ফাংশনে, যত দিক, যত সাইড, যত সিস্টেম, যত পদ্ধতি আছে, কোন জায়গাতে একজন মুসলিম অমুসলিমের সভ্যতা সংস্কৃতি গ্রহণ করবার কোনো প্রয়োজন নেই। শুধু প্রয়োজন নেই তা কিন্তু না, বরং পারমিশনও নাই। প্রয়োজন তো নেই নেই, পারমিশনও নাই। কোরআন হাকিমে আল্লাহ তাআলা স্পষ্ট বার্তা দিয়েছে, অর্ডার করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদার, তুমি ইসলামের ভিতরে 100 100 ঢুকে পড়ো। কোন অংশ, কোন দিক থেকে, কোন সাইডেই অন্য কারো তা গ্রহণ করবার পারমিশন নেই। আগে তো বললাম প্রয়োজন নেই, কেন? আমাকে দেওয়া হয়েছে পরিপূর্ণ দিন। তুমি অন্য কার কাছ থেকে কি নিবা? পরিপূর্ণতার পরে তুমি আবার সেখানে কি সংযোজন করবা? কোন জায়গাতে, কোন অপশনে, কোন ফাংশনে নেই, প্রয়োজন নেই। কিন্তু আমার দেশে দিন যত বাড়তেছে, শিক্ষিতের হার তত বাড়তেছে, আর বিজাতীয় সভ্যতার সংস্কৃতি মুসলিম সমাজের ভিতরে বেশি ঢুকে পড়তেছে। এটা কিন্তু একদম একেবারে স্পষ্ট, একদম খুল্লম খোলা, দিবালোকের ন্যায় স্পষ্ট। নতুন নতুন সংস্কৃতি আমদানি করতেছে, যেই নতুন নতুন দিবস আমদানি করতেছে, নতুন নতুন নাইট আমদানি করতেছে, যেগুলি অতীতে আমাদের দেশে কখনো ছিল না। দিন যত বাড়তেছে, ডে আর নাইট ততই বাড়তেছে। যেমন এই ইংরেজি মাসের প্রথম তারিখ, অর্থাৎ 31শে ডিসেম্বরের দিবাগত রাত 000 আওয়ার, এটা পালন হয়েছে বাংলাদেশে বিশেষ বিড়ম্বনার মাধ্যমে। আমাদের কাছে আমদানি করে দিল কারা? এদেশের সবচেয়ে বড় শিক্ষিতদের সিরিয়ালে যারা, তারাই এই 31st নাইট নামক এক ভয়ঙ্কর চরিত্রই শুধু না, ইমান বিধ্বংসী এক ভয়ঙ্কর শিল্পী মতবাদ আমাদের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। মোহতারাম হাজরিন, ঠান্ডা মাথায় কথাগুলি বুঝবার জন্য চেষ্টা করেন। আমার দেশের সর্বোচ্চ শিক্ষিত আপার লেভেলে তারা ইসলামী কোন সংস্কৃতি আমদানি করে না। নতুন প্রজন্মকে তারা অন্যদের পচা দুর্গন্ধযুক্ত কি একদম নষ্ট এবং ভ্রষ্ট সংস্কৃতি আমাদের দেশের যুবকদেরকে তারা উপহার দিচ্ছে। আর এদের এই দৈন্য দশাটা কেন? কারণ ওরা নিজেরা নিজেদের ইসলামের বাগানে কখনো বিচরণ করে নাই। ওদের টোটাল লাইফ স্টাইল এবং জীবনের পথ চলা, ওদের জীবনের ম্যাক্সিমাম টাইমের বিচরণ ইয়াহুদ, নাসারা, দাদা বাবু আর সাদা বাবুদের সাথে, এদের সাথে এদের বেশি উঠা বসা। সঙ্গত কারণেই তার ইসলামের বাগানে যে এত উন্নত উন্নত ফল আছে এ সম্পর্কে ওর ধারণাই নাই। তাই তো বাজার থেকে পচা ফল নিয়ে এসে। আমি আপনাদেরকে একটা মেসাল দিই, দুইটা কথা বলবো, অল্প টাইম কথা বলবো, কিন্তু খুব দামি কথা, কারণ কোরআনের কথা, হাদিসের কথা, সেটা অনেক দামি কথা। মোহতারাম হাজরিন, আমি একদিন কিছু খাবার চয়েস করি, মূলা আমার খুব চয়েস, রান্না করা হোক আর কেটে দিক কাঁচাটা, এটা আমার খুব চয়েস। এরপরে সিম আমার খুব চয়েস, সিম। লাউ শাক আমার খুব চয়েস, ওটা আধা সিদ্ধ হলে চলে, লাউ শাকের নাম হলে চলে আর কি। আমি তো সারা দেশে আলহামদুলিল্লাহ দিনই কাজে আল্লাহ তাআলা কিছু কাজে লাগান, দালিকা ফাদলুল্লাহ। আমি যেখানে যাই আর দেখি তো, বিশেষ করে মৌসুম অ্যাভেলেবেল পাওয়া যায় না, তখন খুঁজে বেড়াই যে দেখি কোথাও কিছু পাওয়া যায় না। তো একদিন দেখি লাউ শাক, তা আমি লাউ শাক খুব দেখে আমার গাড়ি বললাম, দাঁড়া, ড্রাইভার দাঁড়ায় গেল, লাউ শাক কিনে নিয়ে আসলাম। আমি আবার লাউ শাকের ভিতরে কোনটা জ্বালা, কোনটা বুড়া, কোনটা জোয়ান, এটা আবার ভালো চিনি। আমি দেখতেছি ফাইন দেখা দিতেছে, কিনে বাসায় ঢুকে বেগমকে বলতেছি, বেগম এই দেখো আমি মনোমতো এক চমৎকার জিনিস কিনে নিয়ে আসছি। কি কি কিনে নিয়ে আসছেন? আমি বলছি, এই দেখো কত সুন্দর লাউ শাক কিনে নিচ্ছি। আহলিয়া লাউ শাকটা হাতে ধরে বলে, ইন্না লিল্লাহ, এই সুন্দর শাক আপনি কিনে নিয়ে আসছেন? আমি বললাম, কেন? ফাইন তো দেখা যাইতেছে। ফাইন দেখা যাইতেছে, কিন্তু যতগুলো নিয়ে আসছেন গরুর পেট ভরবে, কিন্তু এর ভিতর থেকে বেছে বেছে সব ভর্তা দিলে আপনার পেটও ভরবে। তার মানে হলো ম্যাক্সিমাম গুলাই হলো পুরো, অল্প কিছু আছে এই 25 শাক। এই কথা বলে উনি আবার হাসতেছে। আমি হাসির তর্জমা বুঝতে পারি না যে হাসে কেন। ঠিক আছে, আপনার শাক ওখানে রাখেন, কত কত দিয়ে কিনছেন? আমি বললাম এখন তো পাওয়া যায় না, দাম একটু বেশি, এত টাকা দিয়ে কিনছে। বা ঠিক আছে, শাক ওখানে রাখেন, চলেন রান্নাঘরে। রান্নাঘরে খাবার যখন দিয়েছে দেখি যে আল্লাহু আকবার, আমি শাক নিয়ে আসার আগে কোথা থেকে এই শাক ছানা ভর্তা টর্তা হয়ে একদম রেডি হয়ে আসছে। খাইতে নিয়ে দেখি যে অনেক মজা, মানে একদম টাটকা টাটকা জ্বালা শাক ইয়া করছে। আমি তখন বললাম, আরে এত সুন্দর শাক কই পেলে তুমি? উনি তখন আমাকে বলতেছে যে হুজুর, নিজের বাগানে নিজে না ঢুকলে অবস্থা এরকমই হয়। বলতেছে যে আমাদের ফ্যাক্টরিতে কাজের বুয়াকে দিয়ে বেশ কিছু আমি ইয়ের কি কাঁচা সবজি আবাদ করছি, তো সেইখানে আপনি খানা খাওয়ার পরে যা ভিতরে যা ঢুকে দেখেননি যে কি সুন্দর আল্লাহ তাআলা আমাদের বাগানের ভিতরে, ফ্যাক্টরির ভিতরে বাগানে কি সুন্দর গাছ দিয়েছেন, যেমন ফুল আসছে তেমনি একদম সেই পারফেক্ট সুন্দর সুন্দর ই আছে, শাক আছে। তো আমার বাগানে শাক আছে আমি জানি না, রাস্তার থেকে পচা বুড়া কিনে নিয়ে আসছে। আমার যে কন্ডিশন, দেশের শিক্ষিত ভদ্র সুশীল সমাজ সাহিত্যিকদের সেম কন্ডিশন। ইসলামের বাগানে জীবনে কোনোদিন বিচরণ করে নাই। এজন্য আমেরিকার পচা এক সংস্কৃতি 31 নাইট ধার করে নিয়ে এসে আমাদেরকে দিতে চাইতেছে, যেটা পচা পচা নষ্ট। আমি মুসলিম তরুণ তরুণীদেরকে বলতে চাই, তুমি যদি মুসলিম হয়ে থাকো তাহলে তো কারো সংস্কৃতি নেওয়ার আগে তোমার সেটা জানা দরকার ছিল, আল-ইয়াউমা আকমালতু লাকুম আমি যে দিন পেয়েছি এটা হলো পরিপূর্ণ। তোমার যদি রাত জাগতে ইচ্ছে করে, তুমি দেখো তোমার বাগানে রাত জাগার ব্যবস্থা আছে কিনা তোমার ইসলামে। তোমার যদি ডে পালন করতে ইচ্ছে করে, দেখো তো তোমার ইসলাম ধর্মে কোনো ডে পালনের সিস্টেম দিয়েছে কিনা। দেখো, শুধু রাত্রের কথাই আজকে বলবো, ডে কথা আর আজকে বলবো। শুধু রাত্রের কথাও যদি বলতে চাই, তারা আমাদেরকে খ্রিস্টানদের পচা গন্দা এবং নষ্ট ভ্রষ্ট 31st নাইট আমাদের উপহার দিয়েছে, অথচ আমার ইসলাম আমাকে 365 নাইট উপহার, 365 নাইট উপহার দিয়েছেন। আমি কোরআন শরীফ থেকে হাদিস শরীফ থেকে বলছি, বাইরের কোনো কথা হবে না ইনশাআল্লাহ। তারা কি কি 31st নাইট আমাদেরকে দিল। 31st নাইট কি কিছুক্ষণ আগেই বলেছি, ইংরেজি নববর্ষ বরণ যে অনুষ্ঠানটা হয়, এর জন্য টাইম কোনটা? নাইট, 31st নাইট, রাত। সেই কোন মুহূর্ত? ঘড়ির কাঁটায় যখন 0000 হয়ে থাকে, 000 আওয়ার, এটা হচ্ছে 31st নাইট. মোহতারাম হাজিরিন, 31 তারিখের রাত। এই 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 নাইট পালন শুরু হলো কবে থেকে? আমরা প্রত্যেকেই জানি পৃথিবী যেদিন থেকে এসেছে সেই দিন থেকেই কিন্তু জানুয়ারি মাসের নাম জানুয়ারি ছিল না, অন্য নামে নামকরণ ছিল। পৃথিবীর শুরু থেকেই কিন্তু এই আমাদের কি বলে আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে স্পষ্ট বর্ণনা করেছেন, যেই দিন আসমান জমিন তৈরি করেছি সেই দিন এক বছর 12 মাস হবে, এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। ওদের তো আসতে অনেক পরে, ওরা ইংরেজি নববর্ষের প্রথম মাসটাকে জানুয়ারি নামকরণ করেছে মূলত একটা দেবতার নামের সাথে মিলিয়ে।
না।
সেই দেবতার নাম হলো জানুস। যুবকেরা জানুস লেখে সার্চ দিলে সাথে সাথে গুগলে চলে আসবে একটা দেবতা যার দুই দিকে মুখ, এদিকে যেরকম সেম মুখ, আবার পিছনে ডাবল মুখের দেবতা। এটার নাম হলো জানুস। এটার ব্যাপারে এর পূজক যারা ছিল তাদের আকীদা হলো সকল দেবতার ভিতরে সবচেয়ে পাওয়ারফুল এবং গুরুত্বপূর্ণ দেবতা হলো জানুস।
তার যেহেতু দুই দিকে মুখ, এ কারণে সে অতীত যেমন দেখে ভবিষ্যৎ তেমনই দেখে। এজন্য একে আবার সময়ের দেবতাও বলত। তারা চিন্তা করলো এই দেবতা যেহেতু সিরিয়াস পাওয়ারফুল এবং সে অতীত এবং ভবিষ্যৎকে সেম সমান সমান দেখে, সঙ্গত কারণেই বিগত একটি বৎসর পরে সামনের বৎসরের আবার জীবনের সফলতার জন্য এই দেবতার নামেই নতুন মাসের নামকরণ করা দরকার। এর এবং তাকে সন্তুষ্ট করবার জন্য, তার কাছ থেকে ভাগ্যের ভালো মন্দটাকে চয়ন করবার জন্য তার ওই নামের সাথে মিলিয়ে যেমন প্রথম মাসের নামকরণ করা হয়েছে, প্রথম মাসের বৎসরের প্রথম প্রহর 000 আওয়ারটাকে তারা তাদের ওই পদ্ধতিতে মূলত ওই দেবতার কাছ থেকে কল্যাণ পাওয়ার আশায় উদযাপন করে থাকে। এখন আপনারা বলেন, যতটুকু শুনেছেন জানুস সার্ফে একদিন দেখ পড়েন তো অনেক লম্বা হিস্টোরি আছে, আমি সংক্ষিপ্ত করে বললাম। এখন বলেন, যতটুকু শুনলেন তাতে কোনো মুসলিম যদি কখনো এই তথ্য জানার পরেও 31st নাইট উদযাপন করে, তাহলে তাকে আর মমিন বলার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। কারণ এই নাইটটাকে উদযাপন করা হয় জানুসের কাছ থেকে কল্যাণের আশায়। এটা যদি কোনো মমিন মুসলমানের অন্তরে ঢোকে, এক সেকেন্ডই ইমান শেষ। মোহতারাম হাজিরিন, আমি তো আগেই বলেছি যে আমাকে তো আল্লাহ যে দিন দিয়েছেন সেটা হলো পরিপূর্ণ। সঙ্গত কারণে আমার জীবনের কোনো অপশন, কোনো ফাংশনেই বাইরে কারো সভ্যতা সংস্কৃতি করবার প্রয়োজন নাই, পারমিশনও নাই। যদি অন্য কারো সভ্যতার পারমিশন নাই, প্রয়োজন নাই, তারপরেও যদি অন্যের সভ্যতা পালন করে, তাহলে আল্লাহ পাকের রসুল স্পষ্ট বলে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার সাদৃশ্যতা অবলম্বন করবে, আল্লাহ পাক বলেন তাকে তার কাতারে দাঁড় করায় দেওয়া। তাহলে 31st নাইট ইহুদিদের কালচার, আমি যদি এই কালচার আমি যদি উদযাপন করি, তাহলে নবীজির ফতুয়া অনুযায়ী আমার হাসর হবে কাদের সাথে? ওদের সাথে। এখন কথা, আমার তো বাইরে যাওয়ার প্রয়োজনই নেই, এরপরে পারমিশনও নাই। রাত্রে জাগতে যদি ইচ্ছে করে মুসলিম যুবক যুবতী তরুণ তরুণী, তাহলে আসো, আমি আল্লাহ কোরআন পয়গম্বরের হাদিস থেকে তোমাদেরকে সারা বছরের 365 রাত দিচ্ছি, কত নাইট তোমার উদযাপন করতে ইচ্ছে করে। একটা কথা মনে রাখতে হবে, ইংরেজিতে নাইট, বাংলাতে রাত, আরবিতে লাইলুল, লাইলাতুল, লায়ালি, এই শব্দগুলো আমি বলবো তো পরে, এই জন্য আপনাদেরকে একটু বোঝার জন্য সহজ করে দিলাম। লাইলুন মানে নাইট, লাইলাতুল মানে নাইট, লায়ালিন মানে নাইট, অনেক নাইট। এত এত বোঝানোর দরকার নেই, আপনারা তাফসীর করতে যাবেন না, বিষয়টা বুঝলেই তো হয়ে গেল। আমি যেগুলি বলবো দেখবেন সেখানে যদি লাইলন থাকে তাহলে বলবেন যে বুঝবেন যে এটা আল্লাহ তাআলা আমাদেরকে একটা নাইট দিয়েছেন উদযাপনের জন্য। এর ভিতরে সর্বপ্রথম যে নাইটের কথা আমাকে বলতে হবে, যে নাইটের জন্য আল্লাহ পাক নিজে তার কোরআনে হাকিমের 114 খানা সূরা নাজিল করে এক সূরা টোটালি এক নাইটের জন্য বরাদ্দ দিয়ে দিয়েছেন। এই শব্দগুলো মনে রেখে কোরআন শরীফের ভিতরে আর সূরা হলো মাত্র 114টা। এর মধ্যে একটা রাতের জন্য আল্লাহ তাআলা কমপ্লিট একটা সূরাকে বরাদ্দ দিয়েছেন। সে নাইটের নাম কদরের নাইট, লাইলাতুল কদর। লাইলাতুল কদর খ্রিস্টানদের 31st নাইট উদযাপন করতে কয়টা পর্যন্ত জেগে থাকতে হবে? 000 আওয়ার। 00 মানে রাতের 12টা। রাতের 12টা তখন ঘড়ির কাঁটা দেখবেন যেগুলো ই দেওয়া আছে 1 2 3 ওঠে, সেগুলোতে দেখবেন একটা সময় 0 0 0 কিছু নাই, এর বেশিক্ষণ থাকে না কিন্তু এক সেকেন্ড, এক সেকেন্ডের পরই এক এসে পড়ে, এরপরে চেঞ্জ হয়ে থাকে। তো তুমি ইহুদিদের এই পচা শিরকি নষ্ট এবং ভ্রষ্ট এই সংস্কৃতি অর্জন করতে চাইবে তুমি কেন? তোমাকে তো আল্লাহ তাআলা ফুল নাইট দিয়ে দিয়েছে, যে নাইট উদযাপন করার জন্য 000 আওয়ার পর্যন্ত অপেক্ষা করবার কোনো প্রয়োজন নেই। অথচ এই নাইটের কত মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। প্রথমেই জানায় দিলেন, আমি এই গ্রন্থ কোরআনুল কারীমকে নাজিল করেছি কদরের নাইট।
সুবহান।
এই নাইটে কোরআন নাজিল হওয়াই এই নাইটের মর্যাদা বুঝবার জন্য যথেষ্ট। এরপরে আল্লাহ তাআলা আরো একটু ওয়াজাহাত করে দিচ্ছে, বুঝতে আমরা ভুল করবো। আল্লাহ তাআলা বলে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তুমি কি জানো এই এক নাইটের কত দাম? বলে এর এক নাইট তোমার জীবনে হাজার মাসের চাইতে উত্তম। এই একটা নাইট তুমি উদযাপন করো, এক নাইট হাজার মাসের চাইতে উত্তম। এই নাইটে কি হয়?